টেস্টি বোল চ্যানেলে আপনাদের সবাইকে অনেক স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব Tiler nimki recipe. তো চলুন রেসিপিটি শুরু করি। আমি এখানে একটি পাত্রে আটা এবং ময়দা সমপরিমাণে নিয়ে নেব। এবার আমি এই আটা ময়দায় পরিমাণ অনুযায়ী লবণ এবং জোয়ান দিয়ে দেব। এবার আমি এখানে টু থেকে থ্রি টেবিল স্পুন মতন ঘি দিয়ে দেব ময়ামের জন্য। যে কোনো খাস্তা জিনিসে কিন্তু ময়াম যদি ভালো করে পড়ে তাহলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। এবার আমি ঘির সাথে ভালো মতন আটা এবং ময়দা ভালো করে মাখিয়ে নেব। মাখানো যখন হয়ে যাবে এরপর আমি অল্প পরিমাণে জল দিয়ে এখানে আমি ডো তৈরি করে নেব। ভালো মতন মাখা হয়ে গেলে ডো যখন তৈরি হয়ে যাবে এবার আমি ডোটি কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দেব। আমি এর উপর একটু ঘি ছড়িয়ে এটিকে ঢেকে রেখে দেব। এবার আমি কিছুক্ষণ এটিকে একটু রেস্ট করতে দেব। এরপর আমি এখানে একটু ঘি এবং ময়দা দিয়ে একটি পেস্ট বানিয়ে নেব। পেস্ট বানানো হয়ে গেলে এবার পালা আমার নিমকি বানানোর। এর জন্য আমি বেলুন চাকি ওপর আগের থেকে মেখে রাখা যে আটা ময়দার ডো সেটিকে ভালো মতন মেখে আমি এখানে তিনটে লেচি করে নেব। তিনটে লেচি করা হয়ে গেলে এবার আমি এগুলিকে রুটির মতন বেলে নেব। কিন্তু এখানে খেয়াল করতে হবে যেন রুটির মতন একদম পাতলা না বেলা হয়। আপনারা খুব পাতলাভাবেও বেলবেন না, আবার একদম মোটাও রাখবেন না। এগুলো ভালো মতন বেলা হয়ে গেলে আমি এগুলিকে প্লেটে রেখে দেব। দেখুন বন্ধুরা, ঠিক এরকম টাইপের করে কিন্তু বেলতে হবে। পরপর আমি তিনটে লেচি এবার রুটির আকারে বেলে রেখে দেব। এবার আমি একটি প্লেট নিয়ে নেব। প্লেটে আমি প্রথম একটি রুটি রেখে এর ওপর যে আগের থেকে তৈরি করে রাখা পেস্ট সেটি দিয়ে দেব। চারিদিকে কিন্তু ভালো মতন এটি দিয়ে দিতে হবে। এরপর আমি এর উপর একটু গুঁড়ো আটা ছড়িয়ে নেব। এইভাবে আমি তিনটে রুটি পরপর সুন্দর করে একটার উপর একটা দিয়ে দেব। যখন এই প্রসেসটি কমপ্লিট হয়ে যাবে এরপর আমি এটিকে ভাঁজ করে নেব। এর জন্য আমি এর উপর আবার একটু পেস্ট লাগিয়ে নেব এবং গুঁড়ো আটা ছিটিয়ে এবার আমি দুপাশ ভালো মতন মুড়ে নেব। দেখুন ঠিক এইভাবেই কিন্তু আপনাদের পুরো নিমকির যে ডোটি সেটি ভালো করে মুড়ে নিতে হবে। মোড়া সম্পূর্ণ হয়ে আসলে এবার আমি এটিকে কিছুক্ষণের জন্য এবার একটু রেখে দেব। এবার আমি নিমকি তৈরি করার জন্য এটিকে চৌকো মতন ভালো করে বেলে নেব। বন্ধুরা, এই সময় কিন্তু আপনারা খুব মোটা করে বা খুবই পাতলা করে কিন্তু বেলবেন না। দেখুন ঠিক এইভাবে বেলে নেবেন। এবার আমি এটিকে নিমকির শেপ দেওয়ার জন্য এটিকে আমি সমান করে চৌকো করে কেটে নেব। এক্সট্রা যেইগুলো থাকবে সেগুলো আমি কেটে এগুলো সাইডে সরিয়ে নেব।
এবার আমি নিমকি তৈরি করার জন্য এরকম লম্বা লম্বা করে এরপর আমি মধ্যেখান থেকে এগুলিকে কেটে নেব। আপনারা চাইলে এখানে কিন্তু বরফির আকারেও করতে পারেন। এবার আমি এগুলিকে সাদা তিলে ভালো মতন এর উপরে দিয়ে দেব। দেখুন ঠিক এইভাবে আমি তিলগুলিকে কিন্তু এই নিমকিগুলির ওপর দিয়ে দেব। দেওয়া সম্পূর্ণ হয়ে গেলে এবার আমি এগুলিকে তেলে ভাজতে দেব। এই সময় কিন্তু তেল আপনারা কখনোই হাই ফ্লেমে রাখবেন না, মিডিয়াম ফ্লেমে রেখে কিন্তু নিমকিগুলিকে ভাজতে হবে। নিমকিগুলিকে আমরা আস্তে আস্তে এবং সুন্দর করে এরকম লাল করে ভেজে তুলে নেব। দেখুন বন্ধুরা, নিমকি কিন্তু আমার তৈরি হয়ে গেছে। আপনারা ঠিক এইভাবে বাড়িতে বানান এবং আপনাদের বাড়িতে যদি কোনো আত্মীয় স্বজন আসে তাদের চায়ের সাথে সার্ভ করতে পারেন। আজ তবে আসি বন্ধুরা, বাই।